তো এই দরবারের ব্যাপারে আমাকে অনেকে অনেক কথাবার্তা বলেন, এমনকি এলাকার অনেক উলামা একরাম ফোনও দেন বা দিয়েছেন বা মেসেজ করেছেন। আমি আলোচনা শুরু করার আগে আপনাদেরকে একটা ভূমিকা স্বরূপ দুই একটা কথা বলি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত বাংলাদেশের এমন জেলা উপজেলা কম আছে যেখানে আমাদের পদচারণা হয়নি। দেশের বাইরেও হয়েছে, ইন্ডিয়াতে একাধিক প্রদেশে বহুবার যাওয়া হয়েছে কোরআনের দাওয়াত নিয়ে। আমরা মালয়েশিয়াতেও গিয়েছি প্রোগ্রামে। বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে আমরা মাহফিল করেছি, গ্রামে করেছি, শহরে করেছি, অজপাড়ায় গায়ে করেছি। রাস্তাঘাটের খুব বাজে অবস্থা, সেখানেও আমরা গিয়েছি। নদী পারাপার হতে হয়, সেখানেও গিয়েছি। টেকনাফের শাহপরীর দ্বীপ, এপারে বাংলা ওপারে টেকনাফ, মাঝখানে নাফ নদী, সেখানেও গিয়েছি। কিন্তু সেখানে যাওয়ার পরেও দেখেছি অসংখ্য মানুষরা ইমানের বয়ান শোনার জন্য হাজার হাজার মানুষ দাঁড়িয়ে আছে। এখানে আসার আগে অনেক ভাইরা আমাদেরকে মেসেজ করেছেন যে হুজুর আপনি ওখানে কেন ওয়াজ করতে যাবেন? আমি জবাব দিয়েছি যে আমি যতটুকু বিগত দিন সম্পর্কে এখানে জেনেছি, যেখানে হক্কানি আলেম ছাড়া কোনো বেদাতি আলেমকে এখানে দাওয়াত দেওয়া হয় না। ঠিক কিনা জোরে বলেন? আমার জানা মতে, আমার জানার বাহিরে থাকতে পারে, আমার জানা মতে আমি যতটুকু জেনেছি বা এখানে এসে আমি যে কয়েকটা লাইন পড়েছি যেখানে আকীদার বিষয়টা খুব পরিষ্কার করে দেওয়া হয়েছে, পরিচ্ছন্ন করে দেওয়া হয়েছে, আকীদার বিষয়গুলো লিখে দেওয়া হয়েছে। আর যেখানে কোনো হক্কানি আলেম ছাড়া কোনো বেদাতপন্থী, শিরিকপন্থী, কুফরপন্থী যাদেরকে দাওয়াত দেওয়া হয় না, এতটুকুন প্রমাণ করে যে তার মধ্যে হকের মেজাজ রয়েছে। তিনি বেদাতকে সম্মান করেন নাই। মান ওয়াক্কারা সাহিবা বিদাতিন ফাকাদ আআনা আলা হাদিমিল ইসলাম। যেই ব্যক্তি কোনো বেদাতিকে সম্মান করেছে সেই ব্যক্তি ইসলাম ধ্বংসের কাজে সাহায্য করেছে। তো যে হক্কানি আলেমদেরকে দাওয়াত করে প্রতিকূল পরিবেশে এবং আলোচিত ব্যক্তিদেরকে দাওয়াত করে মানুষদেরকে দ্বীনের কথা শোনাতে চান, এই হকের জায়গা যদি আমরা ছেড়ে দেই, এই আসনটা শয়তান খালি রাখবে না। যেখানে সুন্নত থাকবে না সেখানে বেদাত ঢুকবে। যেখানে হকপন্থী আলেমদের পদচারণা হবে না সেখানে বেদাতপন্থী আলেমদের পদচারণা হবে। যেখানে মানুষ বসবাস করে না ওখানে শয়তান বসবাস করে। সুতরাং হকপন্থী আলেমদের পদচারণা এই জায়গাটা যতদিন পর্যন্ত থাকবে এটা সত্য এবং ন্যায়ের উপর প্রতিষ্ঠিত থাকবে। ঠিক কিনা বলেন? যদি হক্কানি আলেমদের আনাগোনা বন্ধ হয়ে যায়, হক্কানে আলেম ওলামাদের পরামর্শ বন্ধ হয়ে যায়, তাহলে সেখানে আর ভালো কিছু ফলবে না, ভালো কিছু আশা হবে না। এখন এটা দিন প্রচারের একটা কেন্দ্র হলো, একটা মাহফিল উপলক্ষে অসংখ্য মানুষ দিনের কথা শুনল। এটা না করে যদি এটা কোনো কারণে কোনো ষড়যন্ত্রমূলক হোক, সমালোচনামূলকভাবে হোক, হিংসাত্মকভাবে হোক, এটা যদি বন্ধ করে দেওয়া হয়, ধরুন তো মাহফিল বন্ধ হলো, এই মানিকগঞ্জেই তো অসংখ্য দরবার আছে যেখানে ঢোল বাজতেছে, তবলা বাজতেছে, গান বাজতেছে, নারী পুরুষ একসাথে লাফালাফি করছে, পীরের পায়ে সেজদা দেওয়া হচ্ছে। আওয়াজ নাই কেন আপনাদের? কবর পূজা হচ্ছে, শিরিক হচ্ছে, বেদাত হচ্ছে, আল্লাহর কাছে না চেয়ে মানুষেরা পীরের কাছে চাচ্ছে। এই যে কাজগুলো হচ্ছে, এ সমস্ত শিরিক থেকে, কুফর থেকে, বেদাত থেকে মুক্ত হয়ে একজন মানুষ তাওহীদের বাণী মানুষকে শোনাচ্ছে। এটা কি পজিটিভলি চিন্তা করা উচিত? নেগেটিভ চিন্তা না করে কি চিন্তা করা উচিত? পজিটিভ চিন্তা করা উচিত। আল্লাহ পাক যেন এই কথাটা এলাকাবাসী সহ গোটা দেশবাসীকে বুঝার তৌফিক দান করেন। এখন তারা প্রশ্ন করবেন, হুজুর আপনি বাহ্যিকটা দেখেছেন, ভিতরটা দেখেন নাই। ভাই, ভিতরটা দেখার দায়িত্ব আল্লাহ আমাকে দান করেন নাই। ভিতরটা যিনি দেখবেন তিনি কে? একটু জোরে বলেন। এই ভিতর দেখার দায়িত্ব আমার, আমি তো বাহ্যিকটাই দেখব। দুনিয়া তো বাহির দেখেই চলবে। আপনি ইমানদার না কাফের, এটা দুনিয়ার বাস্তবতায় আপনার বিচার, আপনার জানাজাও হবে আপনার বাহ্যিক দেখে। আপনাদেরকে মুসলমানের কবরস্থানে কবর দেওয়া হয়, এটা আপনার আত্মা দেখে দেওয়া হয় না। কথা ঠিক না বেঠিক জোরে বলেন? আপনার বাহ্যিকটা দিয়েই দেখা বিচার করা হয়। আপনি যখন ওই যে রেজিস্টার খাতায় সই করেন আপনি কোন ধর্মের লোক, তখন যে মুসলমান লেখেন, আপনার ভিতরে ইসলাম আছে কিনা এটা লোকেরা দেখেন। ওই যে বাহ্যিক যে আপনি লিখেছেন এটাকেই লোকেরা অ্যাপ্রুভ করে। কাজীর আদালতে আপনি যখন যাবেন, বিচারকের দরবারে যখন দাঁড়াবেন, কাজী আপনার কলিজার মধ্যে কি আছে ওটা দেখবে না, উনি বাহ্যিক আপনি কি করেছেন তার উপর আপনার বিচার করবে। এটা দুনিয়া। আর আখিরাতের ফয়সালা হবে মানুষের আত্মার উপর নির্ভর করে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়ত যার ভালো তার আমলটা আল্লাহর কাছে কবুল হবে। নিয়ত যদি কারো ভালো না হয় তাহলে শত ভালো আমল করেও সেটা কবুল হবে না। দুনিয়াতে বাহবা পাওয়া যাবে, দুনিয়াতে অসংখ্য অমুসলিমরা, এমনকি নাস্তিকেরা, যারা আল্লাহকেই বিশ্বাস করে না, তারা ভালো কাজ করে না? কি বলেন ভাই, ভালো কাজ করে না? এই যে জাপান গোটা পৃথিবীতে যে পরিমাণ অনুদান দেয় দরিদ্র রাষ্ট্রগুলোকে, আপনারা কল্পনা করতে পারবেন না।
সারা পৃথিবীর নাস্তিকেরা এই দুনিয়ার দরিদ্র অসহায় মানুষকে সাহায্যের জন্য যে টাকা দেয়, এটা কোনো কোনো দেশের রাষ্ট্রের বাজেটের চাইতেও বেশি। তো কি ফায়দা আছে? কোরআন মাজিদ আল্লাহ পাক এদের ব্যাপারে বলেছেন, কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা, আমি বলে দেব আমলের দিক থেকে ক্ষতিগ্রস্ত কারা। আল্লাযীনা দাল্লা সায়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়াতে যাদের সমস্ত চেষ্টা, শ্রম, ঘাম, কষ্ট সব বিফল হলো। আল্লাযীনা দাল্লা সায়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ, যদিও তারা মনে মনে ভাবে আমরা অনেক ভালো কাজ করছি, কিন্তু সব বিফলে। কেন বিফলে সমস্ত আমল? উলাইকাল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম ওয়া লিকাইহি ফাহাবিতাত আ'মালুহুম ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা। কারণ তারা আমার আয়াতকে অস্বীকার করেছে, আমার সাক্ষাৎকে তারা অস্বীকার করেছে। কিয়ামতের দিন আমি আল্লাহর সামনে দাঁড়াতে হবে এই বিশ্বাস তাদের ছিল না। এমনকি আমার আয়াতের মধ্যে আমি যা বলে দিয়েছি সেগুলোকে তারা অস্বীকার করেছে, যার দরুন যত ভালো আমল দুনিয়াতে তারা করেছিল সব বরবাদ হয়ে গেছে, কিছুই থাকবে না। তাদের প্রাপ্তিটা কি তাহলে? যালিকা জাযাউহুম জাহান্নামু বিমা কাফারু ওয়াত্তাখাযু আয়াতি ওয়া রুসুলি হুজুয়া। জাহান্নাম হবে ওদের ঠিকানা। বিমা কাফারু, এরা যে কুফরি করেছে সেজন্য। ওয়াত্তাখাযু আয়াতি ওয়া রুসুলি হুজুয়া, আমার আয়াত এবং আমার প্রেরিত রসুলদেরকে ওরা হাসি এবং তামাশার পাত্র হিসেবে গ্রহণ করেছিল। নাউজুবিল্লাহ পড়েন, সব বরবাদ হয়ে যাবে। হাদিস শরীফের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, আল্লাহ পাক তোমাদের চেহারা সুরতের দিকে তাকান না। ওয়ালাকি ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, কিন্তু আল্লাহ তাআলা দেখেন তোমাদের আত্মা, দেখেন তোমাদের আমল, তোমাদের কলিজার মধ্যে কি নিয়ত আছে সেটা কে দেখেন যদি বলেন তো ভাই? আচ্ছা, আকীদার বিষয়টা একটু পরিষ্কার করে নিই, একটু জোর আওয়াজে বলতে হবে। আপনার অন্তরে কি আছে আর আমার অন্তরে কি আছে। এখানকার যিনি প্রধান পৃষ্ঠপোষক, একমাত্র পৃষ্ঠপোষক এখানকার রহমতের কুটিরের প্রতিষ্ঠাতা আধ্যাত্মিক সাধক হযরত গুলাম রসুল রহমতুল্লাহি আলাইহির একমাত্র ছাত্র, প্রথম ও শেষ ছাত্র এবং রহমতের কুটিরের পরিচালক মোহাম্মদ আকবর হুসাইন হাফিজাহুল্লাহ, আল্লাহ পাক তাকে আপন হেফাজতে রাখুন, জোরে বলুন আমিন। উনার অন্তরে কি আছে এটা কি আমাদের দেখার কোনো শক্তি আছে? আরো জোরে বলেন। আমার অন্তরে কি আছে এটা দেখার ক্ষমতা কি তার আছে? আমার সামনে আপনারা যারা বসে আছেন, আপনার অন্তরে কি আছে এটা পৃথিবীর কোনো পীর সাহেব জানে? যদি কেউ বিশ্বাস করে যে আমার পীর আমার মনের খবর জানে, ও মুশরিক। ও কি চিল্লায় বলেন? কারণ আলিমুম বিদাতি সুদূর, অন্তরের একমাত্র অন্তর্যামী, অন্তরের খবর যিনি রাখেন তিনি কে? তিনি হচ্ছেন আল্লাহ। সুতরাং আমরা বাহ্যিকটা দেখেই এ দরবারে দাওয়াত কবুল করেছি, বিতর্গত অবস্থা আল্লাহ পাকের হাওয়ালা। আর এই নিয়তে এখানে বসেছি যে হকপন্থী আলেমদের পদচারণা হলে বেদাতপন্থীরা দূরীভূত হবে, হকপন্থী আলেমদের পদচারণা হলে এলাকার মধ্যে সুন্নাহ জিন্দা হবে। কোরআন সুন্নাহর সঠিক বক্তব্য থেকে মানুষ মাহরুম হয়ে গেলে মানুষ জাহান্নামের প্রতি পরিচালিত হবে। কোরআন সুন্নাহর সঠিক বক্তব্য যদি মানুষ শোনে, সেই অনুযায়ী আমল করে, মানুষ জান্নাতের প্রতি পরিচালিত হবে। আমার অসংখ্য মায়েরা বোনেরা আমাদের বক্তব্য শোনার জন্য বসে আছেন। আজকে যদি কোরআন সুন্নাহ থেকে তাদেরকে একটা সঠিক খোরাক না দেওয়া যায়, তাহলে এই এলাকাবাসীও তো আল্লাহর কাছে দায়ী হয়ে যাবে, কর্তৃপক্ষ তো আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে যে এত আশা নিয়ে ভরসা নিয়ে শীতের রাতে ঘর ছেড়ে আরামের বিছানা ফেলে প্যান্ডেলে বসে আছে একটু কোরআন শোনার জন্য, আর সেখানে ভালো কথা না শুনে গাল গল্প, নাচানাচি, কুদাকুদি, ফালাফালি, হিংসা, অহংকার, গীবত শেখার শুনে আমরা বাড়ি চলে গেলাম। ভাই, কোনো ফায়দা হলো? আল্লাহ পাক রব্বুল আলামিন যেন কথাগুলো আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। এই অপারেটর ভাই, এই যে স্টেজ মনিটরে একটা আওয়াজ দেন। আসলে বক্স দিয়ে কন্ট্রোল করা খুব কঠিন, ভিতর মাইক দিলে ভালো হয়। এইসব জায়গার মধ্যে মাইক দিতে হয়, কিন্তু শুধু বক্স দিয়ে এটাকে সাউন্ড সিস্টেম, বক্তার, আমরা তো কন্টিনিউ কথাবার্তা বলি। নর্মালি এ ধরনের আয়োজনগুলো গানের মঞ্চে ভালো হয়, এরপরে বক্তৃতা মঞ্চে বা কোনো সিম্পোজিয়াম যেখানে 10 মিনিট কথা বলা হয়। আমাদের তো লং টাইম কথা বলতে হয়, কি বলেন? এই জন্য আমাদের কথা স্পষ্ট হতে হবে, মাইক্রোফোনের কমপক্ষে 4 আঙ্গুল দূর থেকে কথা টানতে হবে।
কি বলেন? হ্যাঁ, অপারেটর ভাই খেয়াল করেন, আছেন এখানে? জি জি, একটু মেহরবানি করে যে স্টেজে একটু আওয়াজ দেন। হ্যাঁ, আপনাদের সেট আপ ভালো, আমি সেট আপের বদনাম করছি না, মাশাআল্লাহ সেট আপ অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ। আয়োজনও মাশাআল্লাহ যথেষ্ট সুন্দর, মনোরম পরিবেশ। আপনার একটু বক্সে আওয়াজ বাড়িয়ে দেন যাতে আমি নর্মাল কথা বলতে পারি। আমি এখনও বয়ান শুরু করি নাই, এমনি নর্মাল কয়েকটা কথা বললাম ভূমিকা স্বরূপ, যে কথাগুলো জানানো খুব দরকার ছিল, ঠিক না ভাই? এটা আমার বিবেকে থেকে কথাগুলো বলেছি, কারণ অনেকে আমাকে প্রশ্ন করছেন, এমনকি আমার খাদেমকেও মেসেজ করেছে, এমনকি আমার সহপাঠী যিনি, এরপরে আমার সহচর, আমার সাথী, অনেকে মেসেজ করেছে, মাদানী হুজুর দাওয়াত কবুল করেছে ওখানে, তো কীভাবে হুজুর, এত বড় হুজুর এখানে আসতেছে, ইত্যাদি ইত্যাদি। তাহলে আমার এই ব্যাখ্যাটা এটাই যে আল্লাহ পাক যদি আমার ওসিলায় এই এলাকার মানুষের কানে একটু কোরআন সুন্নাহর কথা শোনান, এতে আমার এই আগমন সার্থক, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক যেন কবুল করেন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমি আলোচনা শুরু করার সময় আবারও বিনয়ের সাথে অনুরোধ করছি, মেহেরবানি করে প্যান্ডেলের মধ্যে সামিল হন। আমরা লম্বা কথা এখানে বলবো না। আমার পূর্ব নির্ধারিত আজকে আরেকটা প্রোগ্রাম রয়েছে এই মানিকগঞ্জ জেলাতে, একটু দূরে এখান থেকে। আজকে রহমতের কুটির মাহফিলটা, এখানে আপনার দায়িত্বশীল যিনি আছেন তিনি সরাসরি আমার সাথে যোগাযোগ করেছেন অল্প কিছুদিন আগে, কিন্তু আমাদের ডেট তো নর্মালি 6 মাস 1 বছর আগে এগুলো কমপ্লিট হয়ে যায়। 2025 এবং 26 সালে তো আমাদের ডেট নাই, তো এর সাথে আমাদের সমন্বয় করে দেওয়া হয়েছে, আমরা নির্ধারিত সময় মাইক ছেড়ে দেব। এই জন্য রাস্তায় যারা ঘোরাফেরা করছেন মেহেরবানি করে প্যান্ডেলে বসে যান। আমরা আলোচনা শুরু করছি ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।